হোস্টেলের রুম থেকে নার্সিং পড়ুয়ার ঝুলন্ত দেহ উদ্ধার। জানাজানি হতেই মলান দিঘির বেসরকারি মেডিকেল কলেজ হাসপাতালে ছড়ালো ব্যাপক চাঞ্চল্য। পৌঁছলো কাঁকসা থানার পুলিশ। মৃতা নার্সিং পড়ুয়ার নাম সুপ্রিয়া কোটাল, বয়স তেইশ, পাণ্ডবেশ্বরের উপর পাড়ার বাসিন্দা। দ্বিতীয় বর্ষে নার্সিং পড়ুয়া ছিল। বেসরকারি মেডিকেল কলেজ হাসপাতাল সূত্র জানা গিয়েছে, শুক্রবার দুপুর বারোটা নাগাদ নার্সিং হোস্টেলের কয়েকজন ছাত্রী ওয়ার্ডেনকে জানায় সুপ্রিয়া কোটালের রুমের দরজা বন্ধ। কলেজ কর্তৃপক্ষ এবং ওয়ার্ডের মিলে সকলে দরজা ভেঙে দেখে সুপ্রিয়ার গলায় ওড়না বাঁধা ঝুলন্ত দেহ। তড়িঘড়ি মেডিকেল কলেজ হাসপাতালে জরুরি বিভাগে নিয়ে যাওয়া হয় এবং চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করে। খবর দেওয়া হয় কাঁকসার মলানদিঘি ফাঁড়ির পুলিশকে। হোটেলের রুম থেকে এই পুলিশের সুপ্রিয়ার একাধিক জিনিসপত্র উদ্ধার হয়েছে। সুপ্রিয়ার মা মহুয়া কোটাল বলেন, দুপুর সাড়ে বারোটার সময় আমাদের খবর দিয়ে বলা হয় সুপ্রিয়া আইসিইউতে ভর্তি আছে। এসে দেখলাম মেয়ের মৃত্যু হয়েছে। সুপ্রিয়ার আত্মীয়রা পাপাই রক্ষিত বলেন, সুপ্রিয়া গলায় দড়ি দিয়েছে শুনে মেডিকেল কলেজ হাসপাতালে পৌঁছায়, এসে দেখে মৃতদেহ। সুপ্রিয়া শুধু বলতো, আমাদের এতগুলো মেয়ের মধ্যে পঞ্চাশ জন পাশ করেছে, দুজন ফেল করেছি। তবে কি কারণে মৃত্যু হয়েছে আমরা বুঝে উঠতে পারছি না। মেডিকেল কলেজ হাসপাতালের অতিরিক্ত সুপার ডক্টর রাজশ্রী গুপ্তা বলেন, সাড়ে বারোটা থেকে একটার মধ্যে ঘটনা ঘটেছে। ওয়ার্ডেন ছাত্রীদের কাছ থেকে খবর পেয়ে দরজা ভেঙে দেখে সুপ্রিয়া ঝুলন্ত দেহ। আমাদের যেহেতু নিজস্ব হাসপাতাল রয়েছে সেজন্য তড়িঘড়ি জরুরি বিভাগে নেওয়া হয়েছে। এরপরে সেখানে চিকিৎসকেরা মৃত বলে ঘোষণা করেছে। পুলিশ জানানো হয়েছে। পুলিশ পুরো ঘটনার তদন্ত।
জানতে পেরেছিলাম আমরা সকাল দিয়ে ফোন করেছে, নিয়ে এগারোটা বারোটা সময় নাগাদ ফোন করেছে যে আপনার মেয়ে হসপিটালে ভর্তি হয়েছে এমার্জেন্সিতে। আমরা তাদের আসুন, তা এসে দেখছি যে এমনি মারা গেছে।
কি নিয়ে পড়তো?
ও নার্সিং নিয়ে পড়তো।
কোথায় ছিল? কোথায় পড়তো?
এই সোনকাতে, সোনকা যে আছে নার্সিং কলেজ, ওর মধ্যেই পড়তো।
এসে কি দেখলেন?
এসে দেখি মারা গেছে, শুয়ে আছে ইতে বেডে শুয়ে।
কি শুনলেন? কি করে মারা গেছে?
ওই ফোন ফোন করেছিল আসার সময়, বললো যে গলায় দড়ি দিয়েছে আমার মেয়ে, এটুকু ফোন করে শুনলাম।
হোস্টেলে?
হ্যাঁ, হোস্টেলে।
হোস্টেলে
কি কারণে কি কারণে নিতে পারে?
কারণটা কিছু জানতে পারছি না।
ঘরে তো কোনো অশান্তি বা কিছু?
না না, অশান্তি নয়, একটি মেয়ে, বাবা মা আছে, ভালো রকম সবই যা চাইছে তাই লোক। তারপরে শুধু বলছে ফেল করেছি, এটুকু বলছে শুধু এখন যে আমাদের এতটা মেয়ের মধ্যে কুড়ি জন পাস করেছে, আর পঞ্চাশ জন ফেল করেছি, এইটুকু শুধু বলছে। বা আমি ফেল করেছি, আমি এত সময় আমি ফেল করেছি, আমি আরও আমি ফেল করতে পারি না, আমি আমার ফেল করার নেই, এটা শুনছি বাস। ও বা আনতে আনতে বলছিল।
কিন্তু কলেজের ভেতরে এইভাবে সুইসাইড করতে পারলো,
হ্যাঁ সেটাই তো, কী কী জিনিসপত্র পেলো, কে জোগাড় দিল এত জিনিসপত্র, সুসাইড না বিষ খেয়েছে, কে বলছে বিষ খেয়েছে বলছে, কে বলছে সুসাইড হয়েছে, জানতে পারছি না, কে তো কিছু বলছে না, ডাক্তারকে সেটা জানতে পারছি না। আমরা দেখি আর
কি নাম আপনার?
কি নাম আর ওনার নাম যিনি মারা গেছেন?
আমার পাপাই রক্ষিত যে মারা গেছে সুপ্রিয়া কোটাল, পাণ্ডবেশ্বর, পাণ্ডবেশ্বর উপপাড়া।
কোথায় বাড়ি? পাণ্ডবেশ্বর কোথায়? জানতে পেরেছেন?
হ্যাঁ, জিএনএম হোস্টেলের দু তিনজন ছাত্রী তাদের হোস্টেলের ওয়ার্ডেনকে গিয়ে আজকে সাড়ে বারোটা থেকে একটার মধ্যে দুপুরবেলা খবর দেয় যে একজন ছাত্রীর ঘর ভেতর থেকে লক করা আছে, আর তাকে ফোন করলেও কোনো ফোনে উত্তর পাওয়া যাচ্ছে না। তো তারা তখন দরজা ভেঙে যখন ভেতরে ঢোকেন, দেখেন এক ছাত্রী জিএনএম সেকেন্ড ইয়ারের আনরেসপন্সিভ অবস্থায় ফ্লোরে পড়ে আছেন। তখন তাকে উদ্ধার করে ইমিডিয়েটলি সনকা হসপিটালের এমার্জেন্সিতে আনা হয়। এমার্জেন্সিতে এনে এখানে উনি ব্রট ডেড ডিক্লেয়ার্ড হন। তো আমরা ইমিডিয়েটলি পুলিশ প্রশাসনকে ইন্টিমেশন পাঠিয়েছি অ্যান্ড পুলিশ অলরেডি ইনভেস্টিগেশন শুরু করে দিয়েছে।
বলছি, ও কি ওদের পরিবারের তরফ থেকে বলা হচ্ছে যে ও ফেল করেছিল, এরকম কিছু কি হয়েছিল?
দেখুন, সেরকম আমাদের তরফ থেকে এখন কিছু জানার নেই। সেটা রেজাল্টের অ্যানালিসিস না হলে তো, ওর পরীক্ষার রেজাল্টের কিছু ইয়ে না করলে তো আমি জানতে পারবো না, বা তার ইনফরমেশন বার না না করলে। এখন অবধি প্রিলিমিনারি আমাদের কাছে সনকা হসপিটালের তরফে এইটুকুই খবর আছে যে আনরেসপন্সিভ অবস্থায় একজন স্টুডেন্টকে হোস্টেল থেকে আনা হয় ছিল।
অবশ্যই। বাকিটা পুলিশ investigation করছে।
We have declared the person as brought dead, unfortunately, and we have informed the police administration about it.
ঠিক আছে, আপনার নামটা, ডেজিগনেশন?
আমি ডক্টর রাজর্ষি গুপ্ত, সনকা হসপিটালের অ্যাডিশনাল মেডিকেল সুপারিনটেন্ডেন্ট।